বিজেপি পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে খুমলুং খুমপুই একাডেমি স্কুল মাঠে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। বিজেপি, তিপ্রামথা এবং আইএনপিটি তিন জোটের উদ্যোগে হয়েছে এই নির্বাচনী জনসভা। সেই সভার নাম দেওয়া হয়েছে থানসা র্যালি। জনসভা মঞ্চে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, তিপ্রামথা দলের কাণ্ডারি প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ বিজেপি, আইপিএফটি ও মথার বিভিন্ন স্তরের কার্যকর্তারা। এদিনের জনসভায় লোক সমাগম দেখে আপ্লুত তিন দলের নেতা নেত্রীরা। মানুষ এইভাবে সাড়া দেবে তা ভাবতেও পারেনি। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, তিন দল একত্রে যুক্ত হয়ে এবারের নির্বাচনে জাতি জনজাতিকে এক মঞ্চে নিয়েই রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। তাই সকলের সহযোগিতায় ত্রিশূলকে শক্তিশালী করতে হবে।
এখানে আসার পর একটা নতুন দৃশ্য আমার কাছে পরিগণিত হয়েছে যে কি আমরা এতদিন ধরে আমরা দেখেছি আর কি আমরা এখানে আসার পর কি বুঝলাম। এখানে এসে এতটুকু আমরা বুঝেছি, আমাদের মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন মহোদয় যেদিন আঠাইশ তারিখ আমরা মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়ের জন্য আমরা ওখানে পূর্ব আসনে যে ভারতীয় জনতা পার্টির যাকে মনোনয়ন করা হয়েছে, সেখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার লোকের সমাগমে সেখানে আমরা সেই মনোনয়ন দাখিল করেছি। সেখানে উনি বলেছেন যে ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং তিপ্রা মথা এখন তিন শক্তি ত্রিশূল হয়ে গেছে। এখন এই ত্রিশূল ত্রিপুরা রাজ্যে তার স্থাপনা হয়ে গেছে এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা সেটা আগামী দিন হবে। সেদিন সেই কথাটা উনি বলেছিলেন। আজকেও আমি দেখলাম যে তার যে কথাটা উনি বললেন যে अभी तो ट्रेलर है, পিকচার তো अभी बाकी है। আমরা তো নিশ্চয়ই সেই ফুল পিকচার আমরা এই তিন দল মিলে আমরা নিশ্চয়ই আগামী দিন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা তৈরি করব। বন্ধুগণ, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, আমাদের পার্টির তরফ থেকে বারবার বলা হয় যে প্রথমে দেশ, তারপর হচ্ছে পার্টি, তারপর হচ্ছে আমি নিজ। আমি।
জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, তিনি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তখন তিনি জাতি জনজাতি সকল অংশের মানুষকে এক চোখেই দেখতেন। সব অংশের মানুষের উন্নয়নের জন্য তিনি কাজ করেছেন। এর বিনিময়ে রাজ্যের মানুষ উনাকে যে সম্মান দিয়েছে এর জন্য তিনি ত্রিপুরাবাসীর কাছে চিরকৃতজ্ঞ থাকবেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে কটাক্ষ করে বিপ্লব কুমার দেব বলেন, এবারের নির্বাচনে মানিকবাবু বলেছেন কালো হাতে তিনি ভোট দেবেন। যে কালো হাতকে একদিন তারাই বলেছিলেন ভেঙে দাও গুঁড়িয়ে দাও, এখন সেই কালো হাত তাদের ভরসা। ইন্ডিয়া জোটকে উচিত শিক্ষা দেবার আহ্বান জানিয়েছেন বিজেপি প্রার্থী।
त्रिपुरा का जाति जनजाति को मुक्ति नहीं मिलता मेरे मित्रों। हम लोग कांग्रेस सीपीएम करते करते हम लोग को बेच डालता। आप देखो, जो लोग कांग्रेस और सीपीएम कर करके लड़ाई किया है, मर्डर किया है, दंगा किया है, जनजाति को घर को जला दिया है, आज कांग्रेस और सीपीएम एक साथ बैठ के मानिक सरकार बोलता है मैं तो हाथ में वोट करूंगा, हाथ चिन्ह में वोट करेगा। पहले बोलता था इस काला जो हाथ है, काले जो हाथ है, इसको तोड़ डालो। आज मानिक सरकार बोलता है उस काले हाथ में ही हमको वोट देना है। त्रिपुरा के जनजाति आपके साथ नहीं है, कभी भी जाने वाला नहीं है। जनजाति महाराजा वीर विक्रम किशोर माणिक्य के साथ है, बुबागरा के साथ है, मानिक शाह के साथ है, नरेंद्र भाई मोदी जी के साथ है और सर्वोपरि हमारे दिल के साथ है, हमारे दिल के साथ है। मेरे मित्रों, मैं दिल से जनजाति को प्यार करता हूं। यहाँ प्रेम कुमार जी बोल रहे थे विप्लव जी ने मुख्यमंत्री रहे तो ये किया, वो किया, ये किया। मैंने कहा मैं तो मुख्यमंत्री हूं, मेरा काम है, ये मैंने किया है। और मुझे जो मिला है जनजाति का गुदक मिला है, मुझे जनजाति का ये रिशा मिला है, मुझे बुबागरा का रिशा मिला है, मुझे प्यार मिला है। मैं प्यार का भूखा हूं मानिक बाबू, हम प्यार के भूखे हैं क्योंकि हम भारत के नागरिक हैं। हम इस धरती में जन्म लिया है, मैं इस धरती का कीमत जानता हूं। और मैं वादा के साथ आज खुमलुंग में बोलता हूं, मुझे आप एमपी बना के जब भेजेंगे, मैं जब काम करूंगा, मैं जाति जनजाति त्रिपुरा के हित में।
খুমলুংয়ের জনসভায় জনজোয়ার দেখে আপ্লুত বিজেপি প্রার্থী। তিনি নিজেও ভাবতে পারেননি জনজাতিরা এইভাবে তিন দলের নির্বাচনী সভায় সাড়া দেবেন। Bureau report, news prime Tripura.